নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। একেবারে পেছনে যারা আছেন তারা কি আমার কথা শুনতে পান? ওই যে দূরে ছাদ দেখা যাবে, ছাদের লোকরা শুনে আমার কথা? ওই যে ছাদে, সেখানে যদি মাইক লাগাতে দিত তাহলে মাঠ ভরে যেত, ছাদে লোক থাকতো, গাছে লোক থাকতো, সমস্ত জায়গায় লোক থাকতো। ওরা মনে করে রাত্রেবেলা দুটো লোক গ্রেপ্তার করলে, তিনটা লোককে ভয় দেখালে, দা কিরিচ নিয়ে মিছিল বার করলে বোধহয় এই মানুষগুলো ভয় পেয়ে যাবে, ঘরের মধ্যে ঢুকবে, কিন্তু তা হবে না। সারা বাংলাদেশ গত 5 বছরের লুটের বাজার হয়েছে। এক বাংলাদেশ ব্যাংক থেকে লক্ষ কোটি টাকা চুরি গেছে, কোন ব্যবস্থা হয় নাই। চারটা বড় বড় ব্যাংক থেকে লুট করে টাকা খেয়ে ফেলেছে, তার কোনো ব্যবস্থা হয়নি। শেয়ার বাজার লুট করার ফলে অনেকগুলো মানুষ আত্মহত্যা করেছে, তবু কোনো ব্যবস্থা হয়নি। এখন কত মানুষের জীবন গেছে, মা বোনের কোল খালি হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে। আপনাদের এলাকার ত্বকী হত্যার বিচার
হয় নাই, হয় নাই, হয় নাই।
এতদিন পরে আমাদের প্রধানমন্ত্রী এসে বলছেন যদি কোনো ভুল টুল হয়ে থাকে মাফ করে দেবেন।
বিডিআর হত্যা, বিডিআর হত্যা।
আমরা ভালো মানুষ, আমাদের মনের মধ্যে দয়া আছে, আমরা মাফ করতে চাই, কিন্তু আমরা একই সাথে বলি আপনিও আমাদের মাফ করে দেন। যে অত্যাচার করছেন এখন পর্যন্ত, এই সভা করবার জন্য ট্রাকের উপর দাঁড়িয়ে আছি কেন? এখানে তো মঞ্চ হবার কথা ছিল, সারা মাঠের মধ্যে মঞ্চ মাইক থাকবার কথা ছিল, রাস্তার মধ্যে মাইক থাকবার কথা ছিল, সমস্ত বন্দরের লোক আজকের সভা শোনার জন্য তৈরি ছিল। আমি বলি এত কিছু করেও কথা শোনানো কি বন্ধ করা
লাগা দেন ভাই।
মনে করেছিলেন সামনে ভোট, গতবার কত আরামে আয়েসে হেসে খেলে ভোট করলাম,
মাথা ফাটবেই। বিরোধী দলের রাজনীতি করতে আওয়ামী লীগ এখন আমরা আসছি।
একটি মাসে নাই, যে টিম আছে সে বলে আমরা জিতেছি, চ্যাম্পিয়ন। 5 বছর ধরে ক্ষমতায় থাকলো, এই 5 বছর জনগণকে ভোট দিতে দিল না, মানুষের উপরে অত্যাচার করলো, যারা প্রার্থী তাদেরকে পুলিশ ধরে পিটালো, কর্মীদের গ্রেফতার করলো, তারপরে বলে দেশে গণতন্ত্র কায়েম করছি।
৭১ শাকিল, শাকিল ঘুরান, এদিক ঘুরান। দাদা ৭১ শাকিল ঘুরাই দেন, ঘুরাই দেন, সাউন্ড পায় না।
5 বছর পরে যখন আবার ভোট আসছে তখন মনে করলো এইবারও গতবারের মতো 2014 সালের মতো ওয়াকওভার নিয়ে যাবে।
আমার কাছে দেন, আমার কাছে দেন, আমার কাছে দেন, আমার কাছে।
আমরা বলেছি তা হবে না, এইবারে আমরা মাঠে আছি, এবারে খেলা হবে। কে জিতবে?
ধানের শেষ,
কে জিতবে?
ধানের শেষ, ধানের শেষ।
সারা বাংলাদেশের যেখানেই গেছি ওরা বাধা দিয়েছে মিটিং করতে, মাইক কেড়ে
আপনি এটা নিয়ে ধানের শীষ বলেন।
মমিন ভাই, ক্যামেরাম্যান মমিন ভাইকে ফোন দেন।
নিয়েছে, প্রচার করতে দেয়নি, মঞ্চ বানাতে দেয়নি, গ্রেপ্তার করেছে, মামলা দিয়েছে, হামলা করেছে, জনগণের কণ্ঠ বন্ধ করতে পারে না।
ক্যামেরাম্যান মমিন, মমিন 146, 146 মনে থাকলে ঘোরানি ফোন দেন,
আমরা জিতব।
ফোন দেন ভাই, 146। আমি ইন্টারভিউ দিচ্ছি ভাই, ভাই আমি 13 13 13।
আজ এই যে এত চেষ্টা করলেন, তারপরে নদী পার হয়ে এই পর্যন্ত এসে দেখি খালি মানুষ আর মানুষ।
ফোন দেন মমিনরে, ফোন দেন ভাই, আমার দিয়েন না।
আমি কথা বেশি লম্বা করব না, খালি আবেগে স্লোগান দিলে লাফালে কাজ হবে না। যাদের বিরুদ্ধে লড়াই করছেন ওরা হলো খল। খল বোঝেন? চতুর মাথার মধ্যে কূট বুদ্ধি, ভালো বুদ্ধি নাই, জনগণের কল্যাণের চিন্তা নাই, মানুষের উপকারের চিন্তা নাই। এই শীতলক্ষ্যা নদী মরে পচে নষ্ট হয়ে যাচ্ছে, উদ্ধার করবার চিন্তা নাই। এই এলাকার শ্রমিকদের কল্যাণের কাজ করবার কোনো চিন্তা নাই। ত্বকী হত্যার বিচার নাই, শ্রমিকের অধিকার নাই, কৃষকের অধিকার নাই, জনগণের তো কথা বলবার অধিকার নেই। তারা আবার আমাদের উপরে চেপে বসতে চায় ছলা কলা করে। মনে করেছিল গতবারের মতো ওদেরকে ভোট থেকে বার করে দেব। এইবার বিএনপির নেতারা, বিরোধী দলের নেতারা মনে করলেন যে না, আমরা ভোট করব। তখন তারা বেগম জিয়াকে গ্রেপ্তার করল। মামলা 2 কোটি টাকার, 2 কোটি টাকা বেগম জিয়া লুট করেছেন, গায়েব করেছেন, খেয়ে ফেলেছেন। উনি ব্যাংকে রেখেছিলেন টাকা, এক ব্যাংকের টাকা আর এক ব্যাংকে ছিল, এটাই তার দোষ। 2 কোটি টাকা হয়েছে 6 কোটি টাকা, তাহলে দোষ কি? আর একজন লোক হরফনামার মধ্যে লিখেছে উনি ব্যাংকের 120 কোটি টাকা দেন নাই, উনি প্রার্থী আর বেগম জিয়া জেল খাচ্ছে, হবে না।
কি ভাই, পা আটকে রয়েছে কার?
বিদ্রোহ করতে হবে তার বিরুদ্ধে, এবং সেই বিদ্রোহের দিন হচ্ছে 30 তারিখ। সবাই ভোট দিতে যাবেন, সবাই, খালি নিজে খালি নিজে নিজে, বাড়িতে যারা যারা আছে ভোট দেবার, মা, বোন, ভাই, পিতা, ছেলে, মেয়ে, প্রত্যেকে, আত্মীয় কুটুম্ব, সবাই ভোট দিতে যেতে হবে। 8টা থেকে 11টার মধ্যে ভোট দেওয়া শেষ করে ফেলবেন। তারপরে যদি খিদা লাগে বাড়িতে গিয়ে গোসল করে ভাত খেয়ে আবার ভোট কেন্দ্রে আসবেন। পুলিশ বলবে আবার কি চাও, ভোট তো হয়ে গেছে। আওয়ামী লীগের পান্ডারা বলবে বাড়ি যাও, ভোট শেষ। আপনি বলবেন ভোট যেহেতু দিয়েছি ওইটা গুনে নিয়ে তারপরে বাড়িতে যাও। সবাই সবাই, আপনারা শুধু নন, মা বোনদের বলেন, তারাও ঘর থেকে বেরিয়ে আসবেন। 30 তারিখ লড়াইয়ের দিন। সহ্য করেছি 5 বছর ধরে, সহ্য এখনো করছি। হ্যাঁ, 10 বছরও সহ্য করছে, সহ্য 29 তারিখ পর্যন্ত করব, 30 তারিখে সহ্য করব না। এখনো ভোট দেব, তারপরে ভোট গুনে নেব। ওরা নাকি কোথাও কোথাও বলে ভোট যতই দাও রেজাল্ট আমার।
চলবে না।
কোথাও নাকি বলে ভোট দেবে ওনাকে, জিতবো আমি। ভোট দেবেন অমুককে, ভোট পাবো আমি, আমাকে ভোট হয়ে যাবে। খুব সংক্ষেপে বলি, যারা যে হাত দিয়ে এই দুর্নীতি করবার চেষ্টা করবে, কি করবে? না না, হাত কাটবেন না, না না, হাত কাটবেন না, কোনো হিংসার রাজনীতির মধ্যে নয়। খপ করে ধরে ফেলেন হাত, নড়তে দেবেন না, কোনো হাতে দুর্নীতি করতে দেবেন না, অন্যায় করতে দেবেন না। আমাদের কথা একটাই, আমরা নিরীহ শান্তিপ্রিয় মানুষ, একটা শান্তির দেশ গড়তে চাই, সোনার বাংলাদেশ গড়তে চাই। তার জন্য জনগণের অধিকার চাই, ভোটের অধিকার চাই। কেউ কেড়ে নেবে তা হতে দেব না, তা মানব না। 30 তারিখ সেই লড়াইয়ের আহ্বান জানাচ্ছি। সেন্ট্রাল কমিটি বানিয়েছেন সবাই, ভালো ভালো এজেন্ট দিয়েছেন, শক্ত এজেন্ট সারাদিন থাকবে। ভেতর থেকে প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার, হঠাৎ করে পুলিশ ঢুকে যদি বাড়াবাড়ি করবার চেষ্টা করে, সেটা যাতে ঠেকে দিতে পারে, সেই রকম করতে পারে, যেরকম সেই ধরনের এজেন্ট দেন। এই লড়াই হলো বুদ্ধির লড়াই, সাহসের লড়াই, ভালোবাসার লড়াই, বেগম জিয়ার প্রতি ভালোবাসার লড়াই, সারা বাংলাদেশকে ভালোবাসার লড়াই। সেই লড়াইয়ের আহ্বান জানিয়ে আমি জানি ওই লড়াই আমরা জিতবো, সেই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।